শুভ সকাল সবাইকে। আমার এই চ্যানেলে সকলকে স্বাগত। আমার লাড্ডু গোপালের শীতকালে সারা দিনের সেবা আমি তোমাদের সাথে শেয়ার করছি। সকালবেলা গোপালকে ঘুম থেকে তুলে আমি তাকে প্রথমেই শীতের পোশাকগুলো পরিয়ে দিই এবং তাকে আমি জল খাওয়াই। তারপর কিছু একটা বানিয়ে তাকে আমি সেই খাবারটা সেবা দিই। তারপর হয় চানের সময়। তাকে চান করিয়ে আমি তাকে নতুন বস্ত্র পরাই। তারপর আমি একটু ধুনো, একটু প্রদীপও জ্বালাই, একটু পুজো করে নিই। তারপর আসে দুপুরবেলা। দুপুরবেলা আমি গোপালকে অন্ন সেবা দিই। যেদিন যেমন হয় সেই অনুযায়ী আমি তাকে অন্নভোগ দিই। এখন শীতের সময়, তাই আমাদের মঞ্চে একটু রোদ এলে সে একটু রোদেতেও বসে। এই দেখো, এবার দেখতে দেখতে আমার ছেলেও চলে এসেছে তাকে দেখবার জন্য, সে কি করছে। তারপর সন্ধ্যের সময় আমি তাকে একটু ছানা কিংবা মিষ্টি দিই, যেদিন যেমন, এবং রাত্রে রুটি দিই। এই হলো আমার সারাদিনের সেবা। রাধে রাধে।